আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবারও শিডিউল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। এমভি ময়ূর 10 চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে দুপুর 12টা 30 মিনিটে ছেড়ে যাবে। সকাল 11টা 45 মিনিটে রয়েছে এমভি ইমাম হাসান 7 চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পাশাপাশি সকাল 11টায় এমভি ইমাম হাসান 5 রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে এবং কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে এমভি ফারহান 9 ছেড়ে যাবে। পাশাপাশি দুপুর 2টায় থাকবে এমভি সুরভি 8, বেলা 3টায় থাকবে কর্ণফুলী 3 এবং বিকাল 4টায় এমভি সম্পদ, বিকাল 5টায় এমভি পূবালী 5। বরাবরের মতো সকালের শিডিউলে মোট বেশ কয়েকটি নৌযান ছেড়ে গিয়েছে। অবশ্য দোয়েল পাখি 1 ছেড়ে গিয়েছে, দোয়েল পাখি 10 ছেড়ে গিয়েছে। যেহেতু এখন ওই দিক থেকে যাত্রী বেশি, ঈদ স্পেশাল ট্রিপ চলছে। তবে ঈদ স্পেশাল ট্রিপের সম্ভবত আজকেই শেষ দিন, যেহেতু আগামীকালকে থেকে সম্ভবত আজকে থেকেই বেশ কিছু প্রতিষ্ঠান খুলে গিয়েছে, তবে আগামীকালকে থেকে সম্ভবত সম্পূর্ণরূপে খুলে যাবে। তো সেই ক্ষেত্রে ঈদ স্পেশাল ট্রিপে যারা বা ঢাকার উদ্দেশ্যে আসবেন তারা কিন্তু সেই ক্ষেত্রে যাত্রীরাও কিন্তু ওদিক থেকে কমতে শুরু করবে। তো সেই ক্ষেত্রে সকালের শিডিউলে যেমন ক্রিস্টাল ক্রুজ চলছে, ক্রিস্টাল ক্রুজ আর দু তিন দিন সার্ভিস দিয়ে হয়তো বা তারা সার্ভিসটা বন্ধ করে দিবে। তো যাই হোক, মুলাদির উদ্দেশ্যে ফাহিম খান 6 রয়েছে। নৌযানটি সন্ধ্যা দুপুর 3টায় ছেড়ে যাবে। 10 মিনিট চরকাজল কোরালিয়া পায়রাবন্দের উদ্দেশ্যে রয়েছে এমভি ইয়াদ রাতের শিডিউলে সন্ধ্যা 6টায়। দেউলা ঘোষাঘাটের উদ্দেশ্যে জাহিদ 3 রয়েছে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে থাকবে এমভি ভোলা, দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি কর্ণফুলী 10। প্রথম ট্রিপ ছেড়ে যাবে রাত 8টা 30 মিনিটে, দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে রাত 8টা 45 মিনিটে। এবং এমভি ইয়াদ 3 রয়েছে বাবুগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে। নৌযানটি বেশ কিছুদিন পরে পাতারহাটের উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে, সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। পাশাপাশি আরও একটি নৌযান প্লেসে রয়েছে শরীয়তপুর 3, সম্ভবত ইয়াদ 3ই যাবে, শরীয়তপুর 3 নেওয়া যেতে পারে। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে জামাল 9, সন্ধ্যা 7টা 30 মিনিট। নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমভি গ্লোরি অফ শ্রীনগর 7, সন্ধ্যা 7টা 10 মিনিট। পাশাপাশি গাছিরখাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী 9, সন্ধ্যা 6টা 45 মিনিট। এমভি বন্ধন 5 রয়েছে ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 20 মিনিট। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান রয়েছে, একমাত্র নৌযান হিসেবে আপাতত প্লেসে রয়েছে এমভি ফারহান 3, ফারহান 4। নৌযানটি সন্ধ্যা, যেহেতু প্রথম ট্রিপে প্লেস করা, দ্বিতীয় ট্রিপে সম্ভবত তাশরিফ সিরিজের একটি নৌযান থাকতে পারে, এখনও প্লেসে আসেনি। তাশরিফ সিরিজে যদি না থাকে তাহলে একটি নৌযানই ছেড়ে যাবে। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে তিনটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে থাকবে টিপু 13, টিপু 14, সন্ধ্যা 7টা 45 মিনিট। কর্ণফুলী 13 রয়েছে দ্বিতীয় ট্রিপে, সন্ধ্যা রাত 8টায় ছেড়ে যাবে নৌযানটি। এবং রাত 8টা 25 মিনিটে রয়েছে এমভি তাশরিফ 3। এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যে সময়গুলো বললাম সেই সময়গুলো অনুযায়ী ছেড়ে যাবে। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী 1, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায়। এবং পাশাপাশি আমতলীর উদ্দেশ্যে রয়েছে এমভি ইয়াত 7, নৌযানটি বিকাল 5টা 30 মিনিটে ছেড়ে যাবে। আমতলীর রুটটাও কিন্তু আগামী 2-3 দিন পরেই সম্ভবত বন্ধ হয়ে যেতে পারে। ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10, নৌযানটি রাত 9টা 45 মিনিটে ছেড়ে যাবে। শৌলামূলাদের উদ্দেশ্যে রয়েছে এমভি অভিযান 5, সন্ধ্যা এই রাত 9টা 45 মিনিটে। এবং যেমনটা বলছিলাম যে আমতলীর রুটটা সম্ভবত আগামী দু একদিনের মধ্যেই বন্ধ, আগামী 2-3 দিনের মধ্যেই যেমন যখন যাত্রী সংকট শুরু হয়ে যাবে তখনই কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো আমি মনে করি যে ছোট নৌযান যেটা হলেও এই রুটটা চলমান রাখা উচিত। এবং আজকে শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রাহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারের উদ্দেশ্যে রয়েছে এমভি পারাবত 8, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। বরিশাল নদী বাজারের উদ্দেশ্যে ঠিক এই পন্টুন থেকে রাত 8টা 30 মিনিট একটি নৌযান ছেড়ে যাবে। খাসিরহাটের উদ্দেশ্যেও ঠিক একই পন্টুন থেকে ছেড়ে যাবে রাত 8টায় একটি নৌযান। নৌযানগুলো সন্ধ্যা 6টায় ঘাট প্লেসে আসবে। এবং আজকে সুন্দরবন 12 রয়েছে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত 8টা 15 মিনিটে।
এবং আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে চারটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে অ্যাডভেঞ্চার 1, দ্বিতীয় ট্রিপে পারাবত 12, তৃতীয় ট্রিপে সুন্দরবন 15, চতুর্থ ও শেষ ট্রিপে এমভি সুরভি 7। এই চারটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। যেমনটা বলছিলাম যে ওই দিক থেকে এখন যাত্রী বেশি, ঈদ স্পেশাল ট্রিপ চলছে, তো সেই ক্ষেত্রে মানামি কিন্তু প্রতিদিন গিয়ে ওই স্পেশাল ট্রিপে যোগ দিচ্ছে বরিশাল থেকে। পাশাপাশি অ্যাডভেঞ্চার 9 রয়েছে, প্রিন্স আওলাদ 10ও কিন্তু আজকে ওই দিক থেকে থাকবে। তো প্রায় 7-8টি নৌযান থাকবে ওই দিক থেকে। যারা আজকে বরিশাল থেকে আসবেন তারা প্রায় 7-8টি নৌযান পেয়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে। তো সকলের ঈদ ফিরতি ট্রিপ শুভ হোক, সেই কামনা করছি, কারণ ঈদ শেষে সকলেই এখন কর্মস্থলে যোগ দিচ্ছেন। এবং যেমনটা বলছিলাম যে আমতলী রুটের কথা, আমতলী রুটটা যদি যেরকম যাত্রী এবার ঈদে দেখা গেছে আমতলী রুটে, আপনি যদি প্রথমবার দেখে থাকেন যে আমতলী রুটটা সারা বছর বন্ধ থাকে, শুধু ঈদের সময় চালু হয়, আপনি যদি প্রথমবার দেখে থাকেন আপনি বুঝতেই পারবেন না যে এরকম একটা ঈদের সময় এরকম একটা জমজমাট রুট, সেই জমজমাট রুটটা সারা বছর যাত্রী সংকটের কারণে বন্ধ থাকে। আমতলী রুটটা যদি ছোট নৌযানের দ্বারাও যদি চলমান রাখে, আমি মনে করি যে যাত্রী ওইরকমভাবে সংকট হবে না। ছোট নৌযান, ছোট ডাইমেনশনের নৌযান দিয়ে চালাক, ছোট ডাইমেনশনের নৌযানগুলো দিয়ে যদি চলে তাহলে এই রুটটা টিকিয়ে রাখা সম্ভব আমার মনে হয়। আজকে গলাচিপার উদ্দেশ্যে রয়েছে আসা যাওয়া 2, পাশাপাশি বগাবটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে 3টি নৌযান। প্রথম ট্রিপ সুন্দরবন 9, দ্বিতীয় ট্রিপ এয়ারখান 1, তৃতীয় ও শেষ ট্রিপ এমভি কাজল 7 এবং সুরেশ্বর মনসুদগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টায় এমভি নাইম মিম 5। তো এই ছিল আজকের শিডিউল। যারা তারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি সম্ভব হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে শিডিউল আপডেট নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।